শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল যদি এরকম সবুজ অরণ্য দেখতে দেখতে ঘুম ভাঙে, কার না মনটা ভালো হয়ে যায়। আমাদের একটা দূরে গাছে দেখো দুটো আম হয়েছে, তো ক্যামেরাটা জুম করেই দেখালাম। তো চার পিস আম ওখানে হয়েছে, দুটোই দেখা যাচ্ছিল। তো তারপরে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সোনালি রোদ্দুর তার মাঝখানে চলে আসলাম পুকুরে কাজ করতে। কারণ পুকুরে কাজ করতে না অনেক বেশি ভালোবাসি আমি। ঘরের থেকে আমি দেখি বাইরে না খোলা মেলা বাতাসের মধ্যে মনটা যখন মিশে যায় না, তখন পুরো কাজে একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। তো সেই এনার্জিটা ফিল করার জন্যই কিন্তু পুকুর ধারে আসা। তো আমার অনেক বন্ধুরা আমার পুকুরটাকে অনেক বেশি ভালোবাসা দাও, অনেক ভালো লাগে তাদেরকে। তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সত্যি তোমাদের জন্যই না পুকুরে কাজ করতে আরও বেশি ভালো লাগে, কারণ তোমরা অনেকেই কমেন্ট করো যে পুকুরে কাজ করো না, দেখতে যে এত ভালো লাগে সেটা কি বলবো। আসলে আমরা গ্রাম বাংলায় এরকম পুকুর ঘাট আমরা দেখতেই পাই সহজে, কিন্তু যারা টাউনে থাকো তারা তো আর এরকম দেখতে পাও না, তাদের একটুখানি অসুবিধাই হয় পুকুরে দেখা মিলতে। তো যাই হোক, যার কারণে এই কাজকর্মগুলো সকাল থেকে পুকুর থেকেই শেয়ার করছি তোমাদের। তো আশা করছি তোমরা সকলে আমার পাশে থাকবে আর পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো প্লিজ, সকলের অনেক বেশি ভালো লাগবে আশা করছি। তো যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে বেশ অনেকখানি বাসন আমি মেজে নিয়েছি। সিঙ্কে মাজলে কী হয় বলো তো, বেশি বাসনপত্র মাজতে গেলে কিন্তু অনেকখানি অসুবিধা হয়। আর আমার কাছে যেন কেমন একটা মনে হয় পরিষ্কার হচ্ছে না। তো হয়তো আমরা গ্রামের বউ বলে এরকম মনে হয়, কিন্তু যারা সিঙ্কে কাজ করে প্রথম থেকে অভ্যস্ত তাদের এই সমস্যাটা হয় না। তো এদিকে দেখো অনেকখানি বাসনপত্র কিন্তু সকালবেলা আমি মেজে ধুয়ে কমপ্লিট করে নিলাম। কিছুটা কাঁথা কাপড় আছে ঈশার, তো আজ আর বেশি নেই, শুধু আমার ওড়না টড়না এরকমই কিছু আছে, তো সেগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। তো এখন পুকুর থেকে ঘরের দিকে যাব। তারপরে দেখো জামা কাপড়গুলো না ভাবলাম আগে মেলে দিই, তারপরে এই বাসনপত্রগুলো উপর করব। যেহেতু এই রোদ্দুর সুন্দর মিঠি মিঠি রোদ্দুর, আর বর্ষাকালের রোদ্দুর বলে কথা, এখন কিন্তু রোদ্দুরটা অনেকটাই ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে জামা কাপড় শুকানোর ক্ষেত্রে, কারণ ঘরের মধ্যে জামা কাপড় রাখলে একটা বাজে দুর্গন্ধ, দেখতে খারাপ লাগে, কিন্তু বাইরে মেলা থাকলে জিনিসপত্রগুলো না খুব সুন্দরভাবে শুকিয়েও যায়, তার থেকে কোনো দুর্গন্ধও বেরোয় না। তো ঘরে এসে ভাবলাম আগে খাটপত্র গোছানোর আগে রান্নাটা বসিয়ে দিই। ইদানিং করে আমার বেশ অসুবিধা হচ্ছে, দোকান বন্ধ করে আসছি দুটোর সময়, রান্না বান্না করে খেতে তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে। তো বাচ্চা কাচ্চাদের তো অত সময় না খাইয়ে রাখা যায় না। যদিও বা ঈশার স্কুল থেকে সকালবেলা ভাত দেয়, তো ঠিকমতো স্কুলে যাওয়ার না যাওয়ার কারণে, যেহেতু এখনও আইসিডিএস স্কুলে বসার বয়স হয়নি, তো এমনিতে গেলেই খাবার দিয়ে দেয়। তবে ওই যে সময় পাই না, সকাল হতে না হতেই ঘরের কাজ করে দোকানে ছুটতে হয়, তো আইসিডিএস স্কুলে ঠিকমতো যাওয়া হয় না, সকাল সকাল খাবারও আনা হয় না। তো ওই কারণে বাচ্চাদের খাওয়ার কিন্তু একটু প্রবলেম হয়।
আসলে মারা দেখবে যদি একটু বাইরে কাজ করে না, তখন কিন্তু বাচ্চাদের একটু অসুবিধা হয়। তো যাই হোক, কোনো কথা না বাড়িয়ে আগে সকাল সকাল রান্নাটা করে ফেলি, তারপরে ঘরের কাজে হাত দেব। এখন থেকে ভেবেই নিয়েছি রাত্রে করে সব রান্না ঠিকঠাক করে রাখবো, সকালবেলা ঘুম থেকে উঠবো, রান্না বসাবো, তারপরে বাসি কাজ করব। তো বলছি এক কাল থেকে হয়তো সেটা নাও হতে পারে। আসলে কাজের যখন প্রেশার থাকে আর কোনো কোনো দিন রাত্রে ভিডিও এডিট করে উঠতে পারি না, সকাল নটার মধ্যে ভিডিও ছাড়তে গেলে না সকালবেলা উঠে প্রথম কাজ থেকে ভিডিওটা এডিটিং করে আপলোডে বসিয়ে দেয়া, তারপরেই কিন্তু বাদবাকি কাজকর্ম করা। তো প্রায়শই ওরকম হয়তো হয়ে থাকে, প্রত্যেক দিন একই রকমভাবে তো আর যায় না। তো সেই কারণেই না দু একদিন অসুবিধা হয়ে যায় যেদিন রাত্রে ভিডিও এডিটিং কমপ্লিট না করতে পারি। তো যাই হোক, সকালবেলা দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি আর চালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে না কিছুটা আলুও দিয়ে দেব। তো সকালবেলা আলু ছানা দিয়ে ভাত খেতে না পান্তা ভাত অনেক ভালো লাগে, সেই কারণে ভাবলাম যে আলু ভাতে দিয়ে রাখি। আর যদি পান্তা ভাত না থাকে, রাত্রে ভাতগুলো শেষ হয়ে যায়, আলুগুলো কিন্তু ফ্রিজে রেখে দেবো। আলুগুলো দিয়ে আলু কাবলি টাবলি তৈরি করে নেওয়া যাবে পরে। অনেক সময় দেখবে মুড়ি মাখাতে গেলেও না আলু সিদ্ধ দিলে অনেক ভালো লাগে। তো আমি সবসময় ফ্রিজে ডিম সিদ্ধ আলু সিদ্ধ রেখে দিই, কারণ সন্ধেবেলা খাবার দাবার তৈরির ক্ষেত্রে সিদ্ধ ডিম সিদ্ধ আলু কিন্তু কাজে লেগে যায়। এদিকে দেখো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা তেলের মধ্য দিয়ে খুব আস্তে আস্তে লো ফ্লেমে দিয়ে একটু নেড়ে চেড়ে একটু হালকা লালচে লালচে করে এর মধ্যে বরবটি আলুগুলো তুলে দিলাম। আর এখন এটা ওই পাশের গ্যাসে বসিয়ে দিয়ে একেবারে লো ফ্লেমে করে দেব। যেহেতু নুন হলুদ দেয়া হয়ে গেছে, আস্তে আস্তে নাড়তে থাকলে না এটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো একেবারে লো ফ্লেমে করে ওপাশে দিয়ে এপাশের কড়াই বসিয়ে পটল আলুটা করব। আজ না বাড়িতে মাছ ডিম কিছুই নেই বলতে পারো। তো দোকানে যেতে গেলেও তো এখান থেকে অনেকটা পথই আমাদের বাড়ি থেকে আমার দোকান। তো ভাবছি সকালবেলা কাজকর্ম করে রান্না করে দোকানে যাব। ডিম টিম যখন নেই না তো তরকারিতে আর ডিম দেবো না, এমনিতে কষিয়ে সুন্দর করে রেখে ঝোল দিয়ে যাব। আর দোকান থেকে যখন দুপুরবেলা বাড়িতে আসবো তখন কিছুটা ডিম আনবো, লাস্টে আবার ডিম কটা ওর ভিতরে অ্যাড করে দেবো। এখন তো নেই, এখন নিরামিষই করব। তো যাই হোক, এদিকে পটল আলুটা আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। নিয়ে কিন্তু একটু কষানো ঝোল দিয়ে লো ফ্লেমে দিয়ে ঘরে চলে যাব। আর এই রান্নাগুলো আস্তে আস্তে যতক্ষণ হতে থাকে ততক্ষণে আমার ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে ফেলবো। তো এই বিছনার চাদরটা না বেশ পুরনো, তো একটু রংচটা রংচটা টাইপের হয়ে গেছে। তো ভাবছি তলার তোষকটা যেহেতু কিছু কিছু জায়গায় ফুটো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তো এই বিছনার চাদরটা আর তুলবো না, ওইভাবেই পেতে রেখে দেবো ওর ওপরে। আর এর ওপরেই কিন্তু অন্য অন্য বিছনার চাদর পেতে দেবো। এতে করে যে তলার তুলোগুলো বেরোচ্ছে না ওগুলো আর বেরোবে না, বেশ সুন্দর বসে থাকবে। তো ঘরে এসে প্রথমেই কাজ থাকে জানলা খুলে দেয়া। বাইরের মনোরম হাওয়া আর প্রাকৃতিক দৃশ্য অনেকটাই মুগ্ধ করে দেয় সকালবেলার টাইমটাই।
তো যাই হোক, এদিকে বালিশ কাঁথাগুলো একে একে গুছিয়ে তুললাম। কাঁথাগুলো ভাঁজ করে একটা চেয়ারের উপরে একধারে কিন্তু আমি রেখে দিই। আর যে কটা বালিশ মোটামুটি সারাদিনে কাজে লাগে দুটো তিনটে, সেই কটাই কিন্তু খাটে রাখি। আদার্স বালিশ বালিশগুলো কিন্তু সরিয়ে দিই, কারণ খাটে দেখবে বেশি বালিশ কাঁথা দেখলে কিন্তু বাজে লাগে, খুব একটা বেশি ভালো লাগে না। আর সবসময় ভালো লাগাটাই কিন্তু মানুষের চোখে লাগে আর মনটাকেও অনেকটা বেশি শান্তি দেয়। আমার তো মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি ভালো লাগা, এগুলো নিয়েই আমাদের স্বপ্ন সংসার। তো সংসার জীবনে এগুলো অনেক বেশি বিরাজ করে, মনেও না অনেক বেশি শান্তি লাগে। তো এই সংসার জীবনে আবদ্ধ হয়ে একটা জিনিস বেশ ভালোভাবেই বুঝতে পেরেছি, যে সংসারে সুখ শান্তি আছে সেই সংসারে না সারাদিন গাধার মতো খাটলেও কষ্ট বলে মনে হয় না। কিন্তু যেই সংসারে নিজেদের ভিতরে মিল নেই, সুখ শান্তি নেই, নিজেদের ভিতরে অভাব কষ্ট, এটা একটা আলাদা ব্যাপার, এটা সব সংসারে হয়ে থাকে, কমন ব্যাপার। কিন্তু তা বাদেও নিজের মনোমালিন্য একটা ব্যাপার আছে, দুটো মানুষের মনের মিলের প্রচণ্ডভাবে দরকার আছে। এটা যদি থাকে না তাহলে কিন্তু দুজনের সম্পর্কটা মধুরময় হয়ে যায় এবং কাজে কামেও না প্রচণ্ডভাবে মন লাগে। সংসারে সব কাজকর্ম করতে ভালো লাগে যদি সম্পর্ক এমন সুন্দর মধুরময় হয়, সম্পর্কে কোনো ফাটল না থাকে, তো সব কিছুই না তাতে ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকে এই কাজকর্মগুলো না কখন যে শেষ হয়ে যায় নিজেই বুঝতে পারি না। ঘুম থেকে উঠে আগে ভাবি বাচ্চাদেরকে একটু ফ্রেশ করে দিয়ে তারপরে ঘরবাড়িগুলো পরিষ্কার করব। তো আমার যেহেতু বাইরে গিয়ে কাজ করতে হয়, আমার ব্যাপারটা একটু আলাদা রকমই, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যেই কাজ করতে হয়। আমরা যারা ইউটিউবে কাজ করে থাকি আমরা নিশ্চয়ই জানি হাতে অনেকটা সময় নিয়েই আমাদের কাজে লাগতে হয়, কারণ এমনি কাজ করা একটা একরকম, কিন্তু ক্যামেরা অন করে কাজ করা এটা আলাদা রকমের কাজ হয়ে থাকে আর অনেকটা সময় সাপেক্ষের ব্যাপারও হয়ে থাকে। তো এই এতটা সময় দেওয়া আমার পক্ষে কখনোই সম্ভব হয় না। তবুও চেষ্টা করি যে যতটুকু পারি তোমাদের অল্প অল্প কাজকর্মগুলো শেয়ার করার। প্রত্যেক দিন যত প্রতিনিয়ত আমি কাজগুলো করে থাকি সবগুলো হয়তো শেয়ার করতে পারি না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করতে, কারণ আমার এমন অনেক বন্ধু আছো যারা আমার কাজকর্মকে আমাকে অনেক ভালোবাসা দাও আর প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে কমেন্টগুলো পড়তেই আমার মন ভরে যায়। তো সবথেকে বড় পাওয়া ইউটিউবে এসে একটা জিনিসে আমি বুঝতে পেরেছি যে তোমাদের এই কমেন্টগুলো এতটা বেশি মোটিভেট করে, আগে মানুষ বলতো বুঝতাম না, তবে এখন নিজে ফিল করতে পারি এই এই সকল বিষয়গুলো, যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যে মোটিভেট করো আমাকে, এতটা বেশি ভালো লাগে না, দুর্বল মনটাকেও সবল করে নিতে পারি অনেক তাড়াতাড়ি এতে করে।
তো দেখো ফাইনালি ঘরবাড়ি পরিষ্কার কমপ্লিট হয়ে গেল, রান্নাটাও শেষ হয়ে গেছে। ওদিকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন চলে যাব ডাইরেক্ট দোকানে। তো ঘর, দুটো ঘর, বারান্দা, রান্নাঘর সব কিছুই মোটামুটি ঝিকঝাক চকচক করছে। তো দোকান থেকে সেই সারা দুপুর কেটে গেল। আর এখন কিন্তু আসছি ক্যামেরার সামনে তোমাদের সামনে সেই সন্ধ্যাবেলা। সারা দুপুর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ঈশাকে খাইয়েছিলাম আর নিজে একটুখানি দুপুরে শুয়ে পড়েছিলাম। আমার এই পায়ে ব্যথাটা শুরু হওয়ার পরপর থেকেই না ডাক্তার কিছু নার্ভের ওষুধ দিয়েছে, যেটাতে প্রচণ্ড পরিমাণে ঘুম হচ্ছে। তো দুপুরবেলাটা যদি না শুচ্ছি, না ঘুমাচ্ছি না, অনেকটাই শরীরটা খারাপ লাগছে। তো সেই কারণে কাজের পাশাপাশি নিজেকেও তো সুস্থ রাখা দরকার বলো, সেই কারণেই না দুপুরবেলা করে একটু করে ঘুমাচ্ছি। আর এই যে ড্রয়ারটা কাল কিনে নিয়ে এসেছিলাম, কিছু তেমনভাবে কাল রাখতে পারিনি। তো আজ ভাবলাম যে সকল ব্যবহৃত জিনিসপত্র আছে তো সবসময় প্রয়োজন পড়ে ড্রেসিং টেবিলের সামনে রাখলে দেখতে বাজে লাগে, সেগুলো এর ভিতরে করে না এটা ড্রেসিং টেবিলের সামনে রেখে দেবো, এতে করে দেখতে বেশ ভালো লাগবে। আর আমার মেয়ে সন্ধ্যাবেলা ঘর বাড়ি হুড়িয়ে পুরো শেষ করে দিয়েছে, আর ওর পাপা না ওকে নিয়ে দোকানে চলে গেছে। তো ভাবলাম ঘর বাড়ি ফাঁকা আছে, সিমরানও আঁকতে গেছে, তো এই ফাঁকেই ঘর বাড়িগুলো আরও একবার সুন্দর করে ঝিকঝাক করে নিই। তো ড্রেসিং টেবিলটা আগে পরিষ্কার করে নিলাম, তারপরে সামনেটা গুছিয়ে বাদবাকি কাজকর্ম করব। ও ঘরে অনেকটা জামা কাপড় আছে, সেগুলো কিন্তু ভাঁজ করতে হবে। তো যাই হোক, কাজ করতে করতে আমার আজকের কিছু সুন্দর দিদি বোন ভাইদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। সুপর্ণা দে বলেছ যে অনেক ভালো লাগলো কাজকর্ম কথাগুলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। খাদিজা খাতুন বলেছ যে দাদার মতো আমার হাজব্যান্ডও ভুল করে ছোট সিঙ্ক এনেছিল, সেটা আমি চেঞ্জ করে নিয়েছি। তো আমার না চেঞ্জ করার উপায় নেই, নাই তো আমিও কিন্তু করে ফেলতাম। বাংলাদেশ ভ্লগার জেরিন বলেছ মাশাল্লাহ তোমার কাজ কথা অনেক সুন্দর, তো অনেক ধন্যবাদ বন্ধু এত সুন্দর কমেন্ট করার জন্য। শুভজিৎ মণ্ডল বলেছ যে রূপা কেমন আছো, রিপ্লাই দিও। তো আমি না রোজই কিন্তু তোমার কমেন্টের রিপ্লাই দিই, তবুও তুমি বলো রিপ্লাই দিও রিপ্লাই দিও। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি দেখে থাকো বুঝতে পারছো নিশ্চয়ই। নুসরাত জাহান ঝিলিক বলেছ যে ভালোবাসা দিয়ে শুরু করলাম আপু, পুরো ভিডিও ভিডিওটি জুড়ে পাশে থাকবো আপুমণি। তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে। ভিলেজ লাইফ উইথ শিমু বলেছ অনেক সুন্দর ভিডিও, তো ধন্যবাদ বন্ধু। আইসমা আক্তার বলেছ যে আপু তোমার কাজ তোমার ব্লগ অনেক সুন্দর, তো তোমার বাড়িটাও অনেক সুন্দর, আমাকে নিমন্ত্রণ করবে না? তো অবশ্যই আমার যে সকল বন্ধুরা আছো সবারকেই বলি যে আমার তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসার, আমার বাড়িতে অবশ্যই কোনো একদিন যদি সময় পাই অবশ্যই নিমন্ত্রণ করব। তো আমাকেও তোমাদের বাড়িতে ডেকে নিতে পারো, একসঙ্গে বসে গল্প গুজব করে তারপরে আসা যাবে যদি বাড়িটা কাছে হয়ে থাকে।
পাপড়ি পান্ডে বলেছ খুব সুন্দর ভিডিও, তো অনেক ধন্যবাদ বন্ধু। লামিয়া পিরু ব্লগ বলেছ খুব সুন্দর গোছানো গাছানো পরিপাটি সংসার, অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু যে এতটা সুন্দর কথা তুমি বলেছ, এতটা যে জায়গা তোমার মনে আমি একটু হলেও করতে পেরেছি যে তুমি যাওয়ার আগে একটা কমেন্ট করেছো, তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। নুসরাত জাহান বলেছ খুব সুন্দর হয়েছে আপু, তো ধন্যবাদ। আমার আরেক বন্ধু কমেন্ট করেছো যার নামটা আমি ঠিক মনে করতে পারছি না, যে আপু অনেক দিন পর কমেন্ট করলাম, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর এতদিন কোথায় ছিলে অবশ্যই কিন্তু জানিও আমাকে। সিম্পলি লাইফস্টাইল বলেছ যে পাশে আছি, পাশে থেকো দিদিভাই, তো অবশ্যই পাশে থাকবো। আর তোমারও যেরকম চ্যানেল আছে না, অনেক মনোযোগ দিয়ে কাজ করো, আশা করছি সফল হবেই। সোনালি সাহা বলেছ অনেক ভালোবাসা, তো তোমাদেরও আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। তো এতক্ষণ পর্যন্ত যে যে বন্ধুরা আমার পাশে আছো, আমার সাথে আছো, আমার ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো দোকান থেকে আসার সময় বেশ কিছুটা খাবার টাবার নিয়ে এসেছিলাম, তো সেগুলো আর ঢালা হয়নি, এখন দেখি যার যার পাত্রে সবগুলো ঢেলে দেব। তো ওই যে রসনাগুলো নিয়ে এসেছিলাম দু টাকা করে পাতা, তবে ওইগুলো না যখন গ্লুকন-ডি গোলা হয় এক পাতা করে যদি দেয়া হয় না, গ্লুকন-ডির টেস্টটা কিন্তু অনেক বাড়িয়ে দেয়। আমাদের ঘরে অনেক সময় লেবু থাকে না, তো সেই কারণে আমি ওই রসনাগুলো এনে রেখেছি। বাড়িতে যখন কেউ আসে গ্লুকন-ডির সঙ্গে এক পাতা করে রসনা গুলে দেই। আর এই দেখো এই যে জারটা, এর মধ্যে এখন ডাল ঢেলে নিলাম, একটুখানি ডাল বেশি আছে, ওইটুখানি পেপার সমেত অন্য কোটোয় ভরে রাখবো। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো যাওয়ার আগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তো এদিকে বেশ কিছুটা ডিম আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম, তো তার থেকে কিছুটা ডিম আমি দুপুরে রান্না করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে চারটে ডিম বেঁচে গেছে। তো অনেক সময় কী হয়, ফ্রিজে ডিম রাখলে না ট্রের মধ্যে জোড়া লেগে যায়, তো এরকম যদি আমরা একটু ধুয়ে রাখতে পারি তাহলে কিন্তু সুন্দর উঠে যায়। তো ধন্যবাদ, সকলে ভালো থেকো।